এক ভাইকে ফোন দেন, ভাই দুই লক্ষ টাকা দাম আমি পঞ্চাশ হাজার দিচ্ছি, দেড় লক্ষ টাকা আমার বাসায় এসে আপনি নিয়ে যাবেন গরু না ভাই দিয়ে।
আচ্ছা
তখন যদি কাল আমি বলে দিই আচ্ছা ভাই পঞ্চাশ হাজার টাকা আমাকে দেন, আমি রাখাল দিয়ে পাঠাই দিচ্ছি, আমার রাখালের কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনাকে ফাঁদে ফেলানোর জন্য কিন্তু আপনাকে আমি বলতেছি।
আচ্ছা, এগুলো হচ্ছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা শরিফুল ভাইয়ের খামারে। আর ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ উনি দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে প্রোগ্রাম প্রতিনিয়ত দিয়ে আসতেছে। তো শরিফুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা জি জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আসার পরেই তো দেখলাম অনেক গাভী একসাথে লোড হচ্ছে।
জি জি, এগারোটা গাভীর লোড হলো ভাই।
আচ্ছা, এগারোটা গেল কোথায় এগুলা?
জি জি, এগুলা অনেক দূর ভাই, আপনার নোয়াখালীর সাইডে আর কি। জি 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 জি
নোয়াখালীর সাইডে গেল। আচ্ছা, তো যারা কিনলো ভাই, আমরা শুরুতে এই বিষয়টা একটু ক্লিয়ার হই, যারা কিনলো কোন পদ্ধতিতে কিভাবে কিনলো গাভীগুলা?
জি জি জি, এগুলা মনে করেন ওই দেশ থেকে আমাদের এই এলাকায় আইছে একজনের মাধ্যমে আর কি।
আচ্ছা আচ্ছা
আইসে কালকে মনে করেন সকাল বিকাল আমাদের ওখানে গরুগুলা দেখছে, দেখে শুনে পরে রাত্রেবেলা আর কি টাকা মানে দাম দর ফাইনাল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভী তো মনে হয় ছিল মাঝে।
জি জি, দুধের গাভী ছিল, প্রেগনেন্ট ছিল, বকনা ছিল, ওগুলা দাম দর রাতের বেলা আর কি বসে ফাইনাল করে সকালবেলা ব্যাংক খোলার পর অ্যাকাউন্টে টাকা লাগা দিয়ে এই যে গরুগুলো আর কি লোড দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তো গরু নিজের মতো তো যাচাই করেই নিয়ে গেল।
জি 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 জি
আচ্ছা, মূল কথা হচ্ছে এই জায়গা যে যারাই আসবেন খামার ভিজিট করবেন, আপনার বনি বনায় পড়লে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি জি, এখানে কোনো জোর জবর নাই ভাই।
আচ্ছা, কেউ বলবেও না যে এইখানে পছন্দ হচ্ছে না, চলেন অন্য কোথাও নিয়ে যাই।
আমি যে জি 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 না না, ও সব কোনোই নাই। যে ভাই যেখান থেকে আসবে যার কাছে আসুক আর দেখবে, যদি মনে করেন ভালো লাগে দাম দর করবে, ভালো না লাগলে দাম দরের দরকার নাই, লিয়ারও দরকার নাই ভাই।
আচ্ছা, আমরা কালেকশনের বিষয়ে পরেই জানি, আগে পরিচয়টা দিয়ে দেন।
ওর আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার।
আচ্ছা, আসলে সরাসরি যোগাযোগ করলে তো ইনশাল্লাহ নিয়ে আসবেন।
জি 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 জি,
আচ্ছা, তবে নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশনে ভাই গরু আজকে বেশি দেখাবো না, পাঁচটা গাভি দেখাবো।
আচ্ছা আচ্ছা
এবার আপনার বাঘাবাড়িতে পিওর জার্সি আছে, পিওর জার্সি গাভি দেখাবো আপনার।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাই বাঘাবাড়ির জার্সি নিয়ে অনেক দ্বিমত আছে, অনেকেই বলে যে ভাই ইন্ডিয়ান জার্সি, কোরিয়ান জার্সি, অভাব নেই জার্সির অনলাইনের দুনিয়ায়।
জি জি জি, যে জার্সির অভাব নাই ঠিক আছে, কিন্তু বাঘাবাড়ি জার্সিগুলো যারা আর কি গরু চেনে এরা গরু দেখলে বুঝতে পারে যে এটা বাঘাবাড়ি।
আচ্ছা আচ্ছা, এক কথায় জাতমান সেরা হবে।
জি জি, একদম হান্ড্রেডে হান্ড্রেড জার্সি।
আচ্ছা, গাভী দেখাইতে পারবো কতগুলা?
পাঁচটা গাভি দেখাবো ভাই।
আচ্ছা, দুধের কয়টা থাকতেছে আর প্রেগনেন্ট?
এর ভেতরে মনে হয় রানী আছে না, শখ করে অনেকে রানীকে বলে, রানী জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান মিলে পাঁচটা গাভি দেখাবো, পাঁচটাই দুধের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ভ্যারাইটিস কালেকশনের জাত, কিন্তু জাতমান প্রত্যেকটারই সরেস হবে।
জি জি, এ ভাই কব কি, মানে সব কটা একশোতে একশো জাতমান আমার কাছে।
আচ্ছা, যে
এখন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যেন দর্শক ভাই দেখে না টেনে।
আচ্ছা, একের পর এক চমকি বের হবে না। আচ্ছা, তো ভাই শরিফুল ভাই, যেহেতু পাঁচটায় দুধের গাভী বলতেছেন, দুধের আইডিয়াটা আমরা নিয়ে নিই।
জি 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 জি,
নিচের দিকে দুধ কেমন আর উপরের দিকে?
নিচে আপনার মনে করেন ষোলো লিটার সতেরো লিটার, আর আপনার হচ্ছে সাতাশ লিটার দুধ ভাই।
ষোলো থেকে সাতাইশ, তাহলে তো বিগ বডির গাভিও হবে মনে হয়।
জি জি, বিগ বোর্ডের মানে সেই গরু আর কি ভাই, খুবই আনন্দ।
আচ্ছা, সুযোগ সুবিধা তো আগের মতোই দেখে শুনে নেওয়ার।
জি জি জি, আমি তো বলছি মানে একদিন দুই দিন না, সাত দিন ধরে থাকি দুধ দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, বুকে বল থাকলে তবেই এরকম গ্যারান্টি দেওয়া সম্ভব যে সাত দিন যাচাই করে নিয়ে যান।
জি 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 ভাই, জি
আচ্ছা, তো কথা আর বাড়াবো না, সরাসরি আমরা কালেকশন দেখি, যেহেতু কালেকশন স্পেশাল কালেকশন কথা বলবে ভাই।
জি জি, আচ্ছা দেখেন ভাই।
চলেন যে কালেকশন দেখি।
আচ্ছা
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, হালকা সাদার ছাপ আছে যদিও, কিন্তু উলান পালান বডি টডি সব মিলায় মনে হয় একদম বিস্কুট কালারই,
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল বাগাবার জার্সি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
জি জি, একদম পিওর জার্সি।
আচ্ছা, আমরা ওই যে মিল ফিটার যে জার্সিগুলা দেখি এগুলাই সেগুলা নাকি?
জি জি জি,
তবে কালার ভাই কিন্তু একটু চেঞ্জ আছে, সাদার হালকা ছাপ আছে কিন্তু।
চেঞ্জ ঘটনা হচ্ছে চেঞ্জ, এটা অরিজিনাল জার্সির যে কালার ওই কালারটাই আছে। এখন মনে করেন পার দিকে আর নেসটা হচ্ছে একটু সাদা আছে।
আচ্ছা, আর কালার কোনো বিষয়ই না, কোনো কাতারেই পড়ে না, গাভীর বৈশিষ্ট্যগুলাই হচ্ছে মেইন বিষয়।
জি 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 জি, বৈশিষ্ট্যটা এই দেখেন, আপনার দর্শক ভাইদেরকে দেখান, হ্যাঁ কারণ মাথাটা দেখান আপনি, শিং দুটো দেন ঘোর আছে, মাথাটা দেন গর্ত কতখানি, চোখগুলা বড়, এ দেন কানের ভিতরে প্রচুর লোম ভাই, কান কিন্তু এতটুক কান।
আচ্ছা আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো একটু নিজে হাতে দেখান। আচ্ছা, চোখও তো ভাই বেশ বড় বড় চোখ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর বাঘাবাড়ির জার্সির এই বৈশিষ্ট্যগুলো থাকতেই হবে।
জি জি, এ দেন এর গলা নেই কিচ্ছু, গলা নেই, দাঁত বাত চারটা ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই? চার দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা?
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, তবে অনেক লম্বা সম্বা একটা বাচ্চা পড়ছে ভাই,
জি, এ বাচ্চার বয়স মোটামুটি বিশ বাইশ দিন বয়স আছে ভাই।
বাইশ দিনের মতো চলে।
জি জি জি, দুধ ক্লিয়ার।
আচ্ছা, তাহলে তো দুধ ক্লিয়ারই হয়ে গেছে বলা যায়। কেমন টানতেছেন এখন এটার থেকে?
যে ভাই যেখান থেকে আসুক সাতাশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
সাতাইশের গ্যারান্টি হবে, জেনুইন গ্যারান্টি।
জি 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 জি, জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
খুব শান্তশিষ্ট ভাই সবাই,
দেখে উলান পালানের জায়গাগুলোর থেকে শুরু করে একটু শান্তশিষ্ট কেমন।
এ যে কোনো লোক দুধ দহন করবে ভাই।
পিছনের যে র্যাক নিয়ে রয়েছে ভাই, তো পিসাব করলে মনে হয় উলানের উপরেই পড়বে।
এ জাতের গাভীগুলা অমনীয় হয়, ঠিক আছে। পিছনে মনে করেন আপনার সামনে থেকে পিছনে কি হলে ছয় আঙুল আধাত পালান কিন্তু ঠেলে বাড়া থাকে।
আচ্ছা, বাইরে বের হয়ে থাকে না। আচ্ছা, এখন আসলে তাহলে জেনুইন কোয়ালিটির দেখতে পারবে।
জি জি জি, এখন সকালবেলা মনে করেন আসলে পারে উনিশ লিটার পর্যন্ত দুধ হবে ভাই, গ্যারান্টি সাতাশ লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আর গ্যারান্টি থাকবে কয় লিটারের? সাতাশের গ্যারান্টি, সকালের একটা না উনিশ পাবে এখন আসলে।
জি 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 জি,
আচ্ছা, দেখি একটু ভাই, বাচ্চাটা যেহেতু বসছে নি, তার বাচ্চাটা একটু দেখাই দেন।
এই টান দেন বাচ্চা, টান দেন।
দেখি একটা একটা করে টান দেন।
এই দেন একটা, খুব ঠান্ডা গরু ভাই, খুবই শান্তশিষ্ট।
মাশাআল্লাহ। পরের গুলা দেখি,
এই দেন,
দেখছি, তারপরের দুইটা দেখি ভাই একটু।
এই দেন, খুবই ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ, দেখি পিছনের এটা। বলছি ভাই, মা বোনরা যে কেউ মানে কোনো রশি টসি কিছুই লাগবে না।
মা বোন সবাই দুধ দহন করতে পারবে, বুঝছেন? জি জি জি, না কিচ্ছু লাগে না, মানে একাই কোনো লোকই লাগবে না বাচ্চা ধরার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর জাত গাভী বরাবর এরকমই হয় আর কি।
জি জি, আর অনেক দুধের গাই ভাই, এই গাভীগুলো যদি শান্তশিষ্ট না হয় তাহলে দুধগুলো দহন করবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, তো ভাই দেখছি ভাই, আর যা যা থাকা দরকার মোটামুটি সব বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান।
ঠিক আছে।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি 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 জি, দাম চাওয়া দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামে দেখাবো আমরা, এরপরে কি একটু কথা বা আলোচনা।
জি জি জি, হালকা দাম করা যাবে ভাই।
আচ্ছা, সম্মানের মতো হালকা একটু জায়গা আছে, তবে দাম থাকলো দুই লক্ষ পঁচাশি, কথা বলবে।
জি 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 দুই লক্ষ পঁচাশি, জি কথা বলবে এবং দুধ সাতাশ লিটার গ্যারান্টি ভাই।
আচ্ছা, জেনুইন একটা দুধের গাভী, অবশ্যই দুধ মিলাই নিয়ে যাবে। চলেন পরবর্তী আকর্ষণগুলো আস্তে আস্তে দেখে।
জি জি আচ্ছা দেখান ভাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
আচ্ছা, আর আড়াআড়িতে বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী ভাই, জাত কি ধরবো?
জি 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 এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান। আচ্ছা, সিংহ তো ভাই অনেক বড় হয়ে গেলেও মানে কলি সিং, সিংহে কোনো র্যাক নাই,
শিং বড় হলে কি হবে, এটা অরিজিনালের দুই দাঁত ভাই। জি জি অরিজিনালের দুই দাঁত।
অরিজিনাল দুই দাঁত। আচ্ছা, একদম বকনা গাভী না, ইয়াং একটা গাভী, যারাই কিনবে অবশ্যই সকল বৈশিষ্ট্য আমরা যতটুকু দেখাই, বাকিগুলা যাই দেখার থেকে খুঁটিনাটি দেখে নিবে।
জি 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 দর্শক ভাইরা তো দেখবে, দেখেন আপনি মাথার দিকে তাকান, গলার দিকে কোনো কম্বল নেই, লাইন নেই, কোনো দিকে নেই, ঠিক আছে।
আচ্ছা, একদম জাত গাভী বলা যায় না।
জি জি অরিজিনাল জাত গাবে।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে দুইটা ভাই, বকনা বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চার সাথে ভাই? বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী আর কি।
জি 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 ওর মাও বকনা, বাচ্চাও বকনা ভাই।
আচ্ছা আচ্ছা, কপাল খোলার মতো ব্যাপার একটা।
জি জি
তো নাভি এখনো বাচ্চার দেখা যায়, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স নয় দিন ভাই।
নয় দিন, তাহলে তো দেখার জায়গা মোটামুটি হয়েছে।
জি জি দেখা যায় মানে দুধ গ্যারান্টি ভাই, কারণ দুধ যেটুকু পাচ্ছি আমি ওইটুকু গ্যারান্টি।
আচ্ছা, কেমন গ্যারান্টি দিবেন?
দুবেলা দিয়ে সতেরো লিটার দুধ ভাই।
এখন আসলে এই দুধ দেখতে পারবে।
জি জি জি
প্রথম রাউন্ডের একটা গাভী সতেরো লিটারের গ্যারান্টি।
জি সতেরো লিটার। আপনার গাভিটা দেন না কত বড়টা বডি, কারণ এ তো শুধু দুধ শুধু গরুতে হবে না, গরুর বডি লাগবে, জাত মান লাগবে সব দিক দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, দুধের ক্যাপাসিটি লাগবে, জায়গা লাগবে, উলান পালানে সবকিছুই লাগবে।
জি জি এটা প্রথম বিয়ানের গাভি, মাত্র দুইটা দাঁত, সবে দুইটা দাঁত।
আচ্ছা
গাভিটা উচ্চতা কত কিনি, বডিটা লম্বায় কত কিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই বড় বড় গাভী আমরা বলেও দেই, যারাই কিনবে সরজমিনে খামার ভিজিট করে গাভী কিনবে, সরজমিনে যদি দেখে মনে হয় না গাভী রেখে যাবে।
জি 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 সতেরো লিটার ভাই দুই বেলা।
আচ্ছা, তো গ্যারান্টি থাকলো সতেরো, গাভী বাচ্চা মিলে দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এর দাম চাওয়া দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি
আচ্ছা ভাই, প্রথম বিয়ানের গাভীর বাজারে ভালো ডিমান্ড না সেকেন্ড বিয়ানের?
প্রথম বিয়ানের গাভীর ডিমান্ড ভালো ভাই।
ডিমান্ড একটু বেশি কেন ভাই, এই বিষয়টা কেন বেশি কেন?
জি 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 কারণ এগুলা যে যারা দুধের জন্য গাভী কিনবে ওরা দাঁত জাত মান বুঝবে না, ঠিক আছে, ওদের দরকার দুধ।
দুধ তো ভাই দ্বিতীয় বিয়ানে বেশি দেয়। আচ্ছা আচ্ছা
মনে হয় যে অনেকে কিন্তু প্রতিবেদনে দেখেন বলে ভাই বিশ লিটার দুধ এক লক্ষ ষাট হাজার সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই গাভীগুলা যারা ক্রয় করবে ওদের মনে করতে হবে ওই দুধই খাওয়া ওদের শেষ, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে আর কি হবে না হবে।
পরবর্তীতে আর কি হবে না হবে এটা আশা করবে না ওরা।
আচ্ছা আচ্ছা
ওগুলো দেখা যাচ্ছে পরবর্তীতে কি করবে, হয়তো বা গোশ লাগায় কষার কাছে বিক্রি করবে গোশের মাপে।
আচ্ছা, এছাড়া কোনো উপায় নেই
না না উপায় নাই। আর এই যে প্রথম বিয়ানের যে গাভীগুলো দুই দাঁত হয়েছে বা দাঁত হয় নাই বা চার দাঁত, এসব গাভীগুলা নিয়ে এদের ভবিষ্যৎ আছে, বুঝছেন।
ভাই। টাকা দিয়ে জিনিস কিনলে জিনিস অবশ্যই কিছু দিয়ে যায়।
জি জি আপনার দুধ দুই লিটার কম হোক ঠিক আছে, কিন্তু এই গাভীগুলা ভবিষ্যৎ আছে। এই বিয়ানে দেখা যাচ্ছে দশ লিটার হচ্ছে, পরবর্তী বিয়ানে দু চার লিটার আরো বৃদ্ধি হবে, কোনো কমার জায়গা নেই এবং গাভী বড় বড় হবে বা ই হবে, ঠিক আছে।
আচ্ছা, কমার কোনো জায়গা নেই। আচ্ছা আচ্ছা, তো ভাই আসলে সবাই চিন্তা করে যে একটা গাভী থেকে কয়টা বাচ্চা আহামরি খাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে প্রথম রাউন্ড থেকে শুরু করলে আপনি ট্রিটমেন্ট যদি ঠিকভাবে করতে পারেন, নার্সারিংটা ঠিকভাবে করলে অনায়াসে অনেকগুলা বিয়ান খাওয়া যায়।
জি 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 অনেক মানে এখন এগুলা বললে অনেক হয়, ঠিক আছে। আমরা ছোটবেলা দেখছি আমার মুরব্বীরা গরু লালন পালন করেছে, মানে দাঁত বয়স সারা হয়ে গেছে, সেই গরু আমাদের বাসায় এসে আটটা নয়টা করে বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে যত্নের উপরে আর কি।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটার কি আলোচনা বা সম্মানের জায়গা হবে এখানে?
জি, এটা দাম দর করে নিতে পারবো। আর এই যে আপনি বললেন এত বড় শিং, অনেক দর্শক ভাই হয়তো বলতে পারে যে এত ওটা শিং দুই দাঁত, আমি দাঁতটা ধরে দেখা দেবো ভাই, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা তাহলে ভাই একটু ধরেন, যেহেতু ধরতেই চাচ্ছেন, আসলে গাভী একটু মানে মনে ফুর্তি বেশি, লাফালাফি পারতেছে।
কারণ মনে পড়তে মানে এই দেন অরিজিনালের দুইটা দাঁত ভাই, ভালো করে দেখেন।
দেখি স্পষ্ট করে দেখেন, মাঝে একদম লিগেল দুই দাঁত দেখছি ভাই, দেখছি দেখছি।
হ্যাঁ, এই যে এই এই বড় দুইটা দাঁত। হ্যাঁ,
যারা কিনবে দাঁত চেনে ইনশাল্লাহ দেখে নিবে, লিগেল দুই দাঁত।
জি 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 জি
আমি নিজে চিনি ভাই যতটুকু ইনশাল্লাহ দেখছি একদম জেনুইন দুই দাঁত।
জি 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 ভাই।
আর তো যাই হোক, এটা সাইড করেন, যখন পরবর্তীটা দেখে।
আচ্ছা দেখেন ভাই,
তিন নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, তবে সাদা রংটা প্রপার, এটা তো মানে পরিমণি না?
এটা পরিমণি ভাই জাত হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, অনেক রানী শঙ্কর বলে ভাই শখ করে।
আচ্ছা আচ্ছা, ভালোবেসে অনেকে অনেক রকমের ডাক দেখে, তবে সাদার ছাপটা বেশি থাকলে কিন্তু দেখতে গাভীকে সুন্দর লাগে।
জি জি, দেখতে গাবে তো সুন্দর, সাদা জিনিসই তো সুন্দর, ঠিক আছে, সাদা তো সুন্দরই ভাই।
আচ্ছা আচ্ছা, আর জি ভাই একদম নজর কাড়া কালেকশন ভাই। তো এটার ভাই দাঁত বয়স কেমন ধরবো আমরা?
জি জি, এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি,
তবে ভাই গাভীর সাথে বাচ্চার কালারটা ম্যাচিং হলো না।
ম্যাচিং ওটা ভাই ডাক্তার বীজ দিয়েছিল, গাড়ি তো গরু তো ডাক্তারের সিমেন্স দিয়েছে, যেটা গাড়ি তো বোঝাইছে ওইটাই।
আচ্ছা আচ্ছা
এখন এই বাচ্চা আজ কিছু করার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলা ভাই উপরালার হাতে তো ভাই কালারটা চেঞ্জ হয়েছে।
জি জি, বাচ্চাটা জার্সি বাচ্চা ভাই, জি বিলাক জার্সি।
জাত কি হয়েছে বাচ্চার? জার্সি বাচ্চা হয়েছে না? আচ্ছা, একদম নাভিও দেখা যাচ্ছে আর চিত কপালে বাচ্চা, মানে মাথার দিকে সাদা আছে।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই এটার বয়স কেমন চলে এখন?
এটার বয়স আজকে আট দিন ভাই।
আট দিন। দুধ কেমন টানতেছেন আট দিনে?
জি জি, দুধে গেল যে দুধ আছে এটা বিশ লিটার দুধ হবে ভাই
রানিং কোয়ালিটি আসলে দেখতে পারবে।
রানিং এখন, মানে আজকের যে ভিডিও তাই তো, এই গাভীটা কালকে বা পরশুদিন যে ভাই আসুক দুবেলা দিয়ে বিশ লিটার দুধ আমার থেকে বুঝে নেবে যাবে।
জি জি, আচ্ছা ইনশাল্লাহ বুঝাই নিয়ে যেতে পারবে।
জি জি জি,
আর দুধ যাচাইয়ের জায়গায় তো শতভাগ, সাত দিন চালায় সাত দিনই।
হ্যাঁ, যে কয়দিন ইচ্ছা সে কয়দিন থাকবে, থাকি দুধ দেখে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে করে দেখে নিবে। আর গাভীর যে বাট ভাই, চারটা বাটি তো একদম লম্বা লম্বা পেন্সিল বাট।
জি জি জি, লম্বা লম্বা মানে বাটগুলো দেখেন চার আঙুলের থেকে বেশি কিন্তু লম্বা, এবং ফাঁকাও অনেক ফাঁকা ফাঁকা বাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে গাভীর যে বাচ্চা ভাই একদম নিজের মতো করে দুধ খেলো, আমরা নিজেরাই দেখলাম।
জি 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 জি
তো যারা কিনবে ইনশাল্লাহ এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যাবে।
জি
বিশ লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
জি, এই গাভী বাচ্চাটা যে ভাইয়ের লিখ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ বিশ।
জি জি, বাচ্চা সহ বিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, তারপরেও তো আলোচনা মনে হয় একটু হবেই।
যে দাম দর হবে ভাই, দাম দর করে নিবে।
আচ্ছা, কথা কথা বলে বলে নিয়ে নিবে ভাই। এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে দেখে।
জি জি, আচ্ছা দেখান ভাই।
চার নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম ডাবল বডির একটা গাভী, কালো সাদার ছাপ।
জি জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক লম্বা সম্বা সুঠম দেহের অধিকারী একটা গাভী।
সুটম তোর মানে আপনার সব দিক দিয়ে বুঝছেন পারফেক্ট আর কি।
আচ্ছা, কোনো দিক থেকে কম নাই আর কি। আর গাভী এত বড় হয়েছে, কোনো নাভি কম্বল চোট মানে কোনো ক্রস নাই এক কথায়।
না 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 না, এগুলা অরিজিনাল জাত জিনিস ভাই, জাত জিনিসের কোনো কম্বল আপনার লায়ে এগুলা থাকে না।
আচ্ছা, টাকা দুই টাকা ঠকুক, কিন্তু জাত নিতে পারলে ওই গাভীর থেকে ভালো কিছু আশা করা যায়।
জি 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 জি,
তো আমরা বৈশিষ্ট্যগুলোর দিকে যাই। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স চারটা ভাই, দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত। প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি জি জি,
এই যে বাচ্চাটাকে নিয়ে আসলো ভাই, এটা ষাঁড় না বকন বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, বাচ্চার নাভিও দেখা যায়। বয়স কেমন চলে এটার?
এই বাচ্চাটার বয়স নয় দিন ভাই।
আর জাত কি ধরবো বাচ্চাটার ভাই?
জাত হলস্টন ফ্রিজিয়ান ভাই। জি জি,
হলস্টেইন ফিজিয়ানি ষাঁড় বাচ্চা। এখন কেমন আসছে দুধ?
এখন যে ভাই গাভিটাও বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
বিশের গ্যারান্টি হবে।
জি জি জি
আচ্ছা, গাভী যে বাচ্চা লাগা মাত্র মানে রশি টসি কিছুই লাগতেছে না।
জি জি, এরা কোনো কিছুই লাগবে না ভাই। এরা বাচ্চা ছেলে যদি পেটের নিচে শুয়ে থাকে দুধ দহন করে তাহলে পা তুলতে জানবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে গাভীটাকে অনায়াসে না?
জি জি জি, সবাই। জি
আচ্ছা, পিছনের জায়গাগুলো এখনো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ভাই।
তাহলে এইসব বাচ্চা তার পুরাপুরি ধরার জন্য নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলো তার পুরাপুরি ধরার জন্য জায়গা আছে, অনেক জায়গা।
মাশাআল্লাহ, এখনো দুধের সম্পূর্ণ ভরটা পড়ে নাই আর কি।
জি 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 জি
আর পড়লে তখন এই জায়গাগুলো হয়তো ফুলে ফুলে কভার করবে।
জি জি জি,
তো নিয়ত কত টাকা বিক্রি এটা?
এর নিয়ত তো আর থাকে না ভাই। এটা দাম চাই দিচ্ছে আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আড়াই লক্ষ টাকা একদম জেনুইন দাম চাওয়া।
জি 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 জি, দাম না, দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে তো কথা বলবেই। আর দুধের গ্যারান্টি একদম বিশ।
জি জি জি, দুধের গ্যারান্টি বিশ লিটার ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ মা বোনরা এসে সরজমিনে এসে যাচাই করে করে গাভী নিয়ে যাবে। আর গাভী জাত গাভী মা বোনদের জন্যই পারফেক্ট।
জি ভাই, জি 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 জি,
এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে দেখাই।
আচ্ছা দেখেন ভাই।
পাঁচ নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনে এটা দেখাই শেষ করবো আমরা।
জি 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 ভাই,
আচ্ছা, একটা গাভী নিয়ে আসলেন, পুরা বডি কালো কুচকুচে রং, আর ওই গির গাভীর মতো অনেকটা কম্বলের নিচ দিয়ে একটা ছাপ রয়েছে।
বললে আপনি ওই যে গুজরাটি যে গিরগুলা দেখা যায় না, ওই গিরের মতো কিছু এর ভিতরে আর কি পার্সেন্ট আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ছাপটা কিন্তু ভাই দেখতে অনেক সুন্দর লাগতেছে গলা দিয়ে,
সুন্দর মানে ওই যে আপনি গুজরাটি গিরগুলা দেখবেন বাইরের রাষ্ট্রের, এই গিরগুলা দেখবেন গলার নিচ দিয়ে বা পেটের নিচ দিয়ে যে যে এরকম সাদা কিন্তু একটা ছাপ থাকে ভাই।
এই সেম ছাপটাই থাকে। আচ্ছা, তবে দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
প্রথম রাউন্ডের বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন ভাই, ষাঁড় বাচ্চা না?
জি জি, ষাঁড় বাচ্চা ভাই। জি
আচ্ছা, অনেক হিষ্টপুষ্ট টাইপের। বয়স কেমন চলে?
জি জি, এই বাচ্চাটার বয়স আঠারো দিন ভাই। জি জি
আঠারো দিন বাচ্চার বয়স, তাহলে তো দুধ দেখার মতো হয়ে গেছে।
জি, দুধ পুরোপুরি চলে আসবে ভাই।
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা সতেরো লিটার দুধ আসবে ভাই সারাদিনে।
সারাদিনে সতেরো লিটার।
জি জি জি
আচ্ছা, আর দুধের কথা যে গাভীতে যাই বললেন ইনশাল্লাহ সরজমিনে মিলাবে, কম পড়লে তখন অন্তত আমাকে ফোন দিবে যে জালাল ভাই কথা কাজে মিল হয় নাই।
জি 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 জি, আর আমি তো বললাম যে ভাই যেখান থেকে আসুক, একদিন না দুদিন না এক সপ্তাহ ধরে দুধ দেখে তারপরে নিয়ে যাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এখনো তো ভাই ভালো জায়গা বলতেছে।
ভালো জায়গা মানে সে জায়গা ভাই, কারণ এসব গাভীগুলো তো মনে হয় বাইরের গাভী, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এসে দম এখনো তেমন পায় না, দম পালে যে এইসবগুলো সব ভরাট হয়ে যাবে ভাই।
আচ্ছা, আর যারা ভাই গাভী কিনে ভাই দুধের গাভী একটু জাতমান ধরে বেশি টাকা দিয়ে কিনে নিয়ে গেলেও আপনারা যে আইডিয়া দিয়ে দেন তার থেকে অনেক বেড়ে যায় দুধ।
জি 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 ভাই।
আচ্ছা, এর আগেও আমরা এরকম কালেকশন এর আগেও বহুত দেখছি ভাই, এরকম হয় অনেক গাভীতেই।
জি জি জি, দাম তো এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন এটা? দুই লক্ষ পনেরো হাজার চাওয়া দাম।
জি জি জি, হালকা আলোচনা হবে ভাই।
আচ্ছা, আলোচনা তারপরেও তো হবে। আচ্ছা, ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে শরিফুল ভাই। তো গাভী দেখাইতে দেখাইতে আমরা মোটামুটি পাঁচটা গাভী দেখাই ফেললাম, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি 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 জি,
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন ভাই।
Zero one seven five four double zero seven zero five nine, এটা এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
imo WhatsApp সব তো খোলা আছে। আচ্ছা, একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি, একদম স্বল্প পরিসরে কিছু পরামর্শ, মূল্যবান পরামর্শ দিয়ে আমরা শেষ করব।
জি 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 ভাই, ফোন হচ্ছে দর্শক ভাইদের কি বলবো, ঠিক আছে, দর্শক ভাইরা এরা গরু আমাদের থেকে ভালো চেনে, এখন আর কম নেই আমাদের থেকে, ঠিক আছে।
অবশ্যই এখন অনেকে অভিজ্ঞতা হয়ে গেছে ভাই।
জি জি, মানে অনলাইনে ঘাঁটতে ঘাঁটতে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমার কথা যে ভাই যেখান থেকে গাভী গরু কালেকশন, গাভী এবং বকনা ষাঁড় না যেই কালেকশন করুক, যদি টাকা যদি কালে ব্যথা থাকে, যদি কষ্টের টাকা হয়ে যায় তাহলে সরজমিনে খামারে এসে, ঠিক আছে,
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অনেকেই ভাই গাভী কিনতে ভয় পায়, সরজমিনে আসতে ভয় পায়। আমি সকালেও দেখলাম আপনি এখানে মোটামুটি এগারোটার মতো গাভী লোড হলো, মানে ফুটেজ নেওয়া হয়েছে, আমি হয়তো লাগাইও দেবো, কিন্তু যারা আসলে এইভাবে আসতেছে সরজমিনে এগুলো দেখলে কিন্তু এই ভয়টা আর থাকে না।
জি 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 না, এ ভয় ভয় নাই ভাই, কারণ যাদের খামার আছে, যারা প্রতিনিয়ত প্রতিবেদন করে, এদের কাছে টাকা দেবেন আপনি, টাকা মার যাবে না ভাই।
জি জি
আপনি মনে করেন একটা গাভী কিনছেন দুই লক্ষ টাকা, আপনি যদি এই টাকা পুরো টাকা যদি পেমেন্ট করেন ব্যাংকের মাধ্যমে হোক আর যেভাবে যদি পেমেন্ট করেন, সেই খামারে রাখাল দিয়ে বা গাড়ি দিয়ে তার বাসায় কিন্তু পৌঁছা দিবে।
জি জি আচ্ছা, আর ভাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে ডকুমেন্টস তো আপনার হাতে, সো আপনি যে প্রোগ্রাম যে যেখানেই যান সমাধানে একটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 জি। আর আপনি যখনই মনে করেন যে এক ভাইকে ফোন দেন, ভাই দুই লক্ষ টাকা দাম আমি পঞ্চাশ হাজার দিচ্ছি, দেড় লক্ষ টাকা আমার বাসায় এসে আপনি নিয়ে যাবেন গরু নামাই দিয়ে, তখন যদি কাল আমি বলে দিই আচ্ছা ভাই পঞ্চাশ হাজার টাকা আমাকে দেন, আমি রাখাল দিয়ে পাঠাই দিচ্ছি, আমার রাখালের কাছে টাকা দিয়ে দিবেন, এটা কিন্তু আপনাকে ফাঁদে ফেলানোর জন্য কিন্তু আপনাকে আমি বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে নতুন নতুন কৌশল অবলম্বন করে ওনারা।
জি জি জি।
আচ্ছা
কারণ আপনি যখন পঞ্চাশ হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, পরের দিনকে আপনাকে ফোন দিয়ে কি বলবো জানেন, ভাই আমার তো রাখালের সমস্যা আছে, বাবার বাসায় থেকে এই নানান রকমেরই, ঠিক আছে, হ্যাঁ আপনারা আসেন বা টাকা পেমেন্ট করে দেন, গরু পাঠাই দিচ্ছে, ঠিক আছে, এসবগুলা।
জি জি, যাইতে পারতেছি না, আপনারা আসেন। আচ্ছা আচ্ছা, নানান রকমের ভুংভাং কথা হয় আর কি।
জি জি। আর আপনি যারা টাকা যখন পেমেন্ট করে দিবেন, আপনার বাসায় গরু পুষবেই ভাই।
আচ্ছা সেটাই ভাই, তো মানুষ চিনে, সঠিক খামারই চিনে।
জি জি জি।
আসলে যারা প্রতিনিয়ত অ্যাক্টিভ তাদের কাছ থেকে গাভী কেনেন ইনশাল্লাহ কোনো ঝুট ঝামেলা নাই। আচ্ছা তো ভাই আর কথা বাড়াবো না, আবার যদি আসা হয় নতুন কালেকশনে তখন কথা হবে।
না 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 ভাই। জি জি।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।